আসসালামু আলাইকুম, আমি সৈকত লাইফ ইন ইউরোপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা আসলে অনেক দিন আগের ভিডিও, প্রায় দেড় মাস আগের ভিডিও। আমরা রাইনফলে গেছিলাম সুইজারল্যান্ডে, যেখানে রাইন নদীর উৎপত্তি। ভিডিওটি শেয়ার করা হয়নি বাট বাংলাদেশের চলমান অবস্থার কারণে আমাদের আসলে ভিডিও এডিট এবং পোস্ট করার কোনো মন মানসিকতাই ছিল না।
কি? হ্যাঁ হ্যাঁ, গেটের ভিতরে ঢুকেছে।
তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আজকে ট্রাভেল সম্পর্কে ছোট্ট একটি ইনফরমেশন। আমাদের বাসা থেকে ingolstadt থেকে রাইন ওয়াটারফলটার দূরত্ব চারশো কিলোমিটার মতন অনেকটা, চারশো দশ চারশো পাঁচ কিলোমিটার। তো আমাদের অ্যাপ্রক্সিমেটলি চার ঘন্টা লাগার কথা।
হ্যাঁ, পানির বোতল নিতেছি, তোমার স্যান্ডউইচ, তোমার জুস।
তো আমরা বের হয়েছি আসলে অনেক লেট করে, এজন্য আমরা হয়তো আজকে সারাটা দিন খুব ভালোভাবে দেখতে পারবো না, আর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর আমরা এখানে একটু ব্রেক নিয়ে নিচ্ছি, এটা highway র পাশে ছোট একটা ব্রেকের জায়গা।
বোতল আমাদের টেবিল না? তোমার খালা দি কান্নাটা। আমরা বিরতি নিতেছি, খাওয়ার বিরতি। এটা একটা ট্রাক বা বাসের ইয়ে স্টেশন, পিক আপ স্টেশন। এই জায়গাটা দেখাও, খুব সুন্দর। তো আমরা এখানে কিছুক্ষণ বিরতি নিয়ে আমরা আবার বেরোবো। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দুই মানুষ,
আহা, গাড়ি নষ্ট হয়েছে মনে হয়।
সুন্দর বোডেনসে। Wow, what a view, অসাধারণ সুন্দর। আমরা আসার সময় ইনশাআল্লাহ বোডেনসে দেখে তারপর যাবো আর কি। দেখো
বাট আমার মনে হয় কানেক্টেড না?
কানেক্টেড হবে কোনোভাবে, আমি জানি না, দেখতে হবে আর কি।
হ্যাঁ, কারণ এখানে ছিল বোডেনজে, ওইখানে ছিল কনস্ট্যান্ট।
ম্যাপ।
আমার মনে হয় কানেক্টেড, আমি জানি না, শিওর না।
ওয়াও, এখানে মানুষজন পাউজে নিছে, ভালো জায়গা
হুম, আমরা কালকে এখানে পাউজ নেব
ইনশাআল্লাহ, যদি জায়গাটা পাই খুঁজে তখন মার্ক করে রাখতে একটু।
ইনশাআল্লাহ।
আমরা এখন ভাগ্যক্রমে খুব ভালো ওয়েদার পেয়ে গেছি।
হ্যাঁ,
আমরা বের হয়েছিলাম একদম পুরা মেঘাচ্ছন্ন আকাশ ছিল, আর এখন পুরা সানি। বাইরের ভিউটা দেখ। এই পর্যন্ত যদি এরকম ওয়েদার থাকে তাহলেই ভালো আর কি, দেখা যাক।
আর আমরা অলরেডি সুইজারল্যান্ডে।
হ্যাঁ, সুইজারল্যান্ডে ঢুকে পড়ছি একটু আগে। আর আমাদের হোটেল মাত্র তেইশ তেইশ মিনিট। এই তো আমরা চলে আসলাম, এই যে আমাদের হোটেল। এটা RheinFall থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। ঠিক আছে, RheinFallটা মানে এখান থেকে দেখা যাবে, দেখা যাচ্ছে। ছোট হোটেল, সস্তায়। কি বল আপনি কেমন আছেন?
যাই।
হুম, চেকিং করি এটা।
আমরা রুম চেক ইন করছি।
I think পিছনে হবে লাস্টে।
এটা খুলে দিন।
হ্যাঁ, এখানের জন্য ঠিকই আছে। Bath and shower chair কোথায়?
চেকিং করে আমরা বেরোয় পড়লাম হোটেল থেকে। এখন উদ্দেশ্য RheinFall। এখানকার ভিউটাও অনেক সুন্দর। পাঁচ মিনিটের দূরত্ব। আমি ভাবছিলাম এখান থেকে মনে হয় দেখা যাবে RheinFallটা হোটেল থেকে, বাট পসিবল না, কারণ অনেক বিল্ডিং, অনেক উঁচা নিচা। আর এই পিছনে এটাই হলো আমাদের হোটেল। এক রাতের জন্য স্টে করতেছি, ঠিক যাচ্ছি।
এই যে আপনাদের সাথে আমি লোকেশন শেয়ার করবো, ইনস্ট্যান্ট যদি বুকিং করতে চান এদিকে একটু ফ্রি থাকবে, যেহেতু রাইন মানে RheinFall থেকে ডিস্টেন্স খুবই কাছে, হাঁটার ডিস্টেন্স সাত থেকে আট মিনিট, আমরা ওই জন্য হয় হেঁটে যাচ্ছি। আর গাড়িতে গেলে আরো গরম, আপনাদের হ্যাসেল হবে বেশি, কারণ গাড়িতে পার্কিং এর ব্যবস্থা যদিও আছে, কিন্তু এত স্যাটারডে সানডেতে এত মানুষ গাড়ি নিয়ে আসে যে পার্কিং পাওয়া খুবই টাফ হয়েছে। আমি কথা বলতে খুব কষ্ট হইতেছে আমার, কারণ একটা জ্বর ঠসা উঠছে কয়েকদিন আগে, জ্বর ছিল, জ্বর ঠসার কারণে কথা বলতে পারছি না, উপরের অংশ নড়াইতে পারি না। কি ঠিক যাচ্ছে যাইতেছি ভীষণ ঠিক আছে। আজকে শনিবার, জার্মানি থেকেও দেখি অবস্থা খারাপ, মানে জিনিসপত্র সবই সবকিছুই বন্ধ হয়ে গেছে। তবে আপনারা যদি এখান থেকে জুরিখ অনেক কাছে, জুরিখ যান, জুরিখ একটা ওইটাও আমরা ভিজিট করবো ইনশাআল্লাহ যে কোনো দিন। ঠান্ডা রোদ উঠছে না, এটা ভালো হয়েছে। আমরা ঠান্ডা আসলে আমাদের দুজনে একজনও জ্যাকেট নিয়ে আসিনি আমরা। হ্যাঁ ভালো হয়েছে যে কোনো মানে আমরা দেখছিলাম ওয়েদারে লেখা ছিল আঠারো ডিগ্রির মতন, সতেরো ডিগ্রির মতন, এখন তো আপনি মানে এখন অ্যাকচুয়াল আছে প্রায় টোয়েন্টি টু এর মতো। আলহামদুলিল্লাহ খুবই ভালো ওয়েদারে আমরা আসছি। তাছাড়া উঠবে এমনি ভাবতেছি আমাদের ওঠার সময় মানে যে পরিমাণ নিচা, একটু দেখেন আপনারা সামনে দুনিয়ার নিচা, এই নামটাই তো খুব আরামে, দেখা যাক উঠে কি করে। হ্যাঁ ওঠার সময় সামাগুড়িতে যদি আমরা উঠতে পারি, কি সুন্দর। আর আমাদের খুবই ভাগ্য ভালো যে আমরা হোটেলটা পাইছি একদম কাছে। গুগলে দেখাইছে আমাদের আট মিনিট, আমরা পাঁচ মিনিটে চলে আসছি। এই যে দেখেন এই ভিউ দেখার জন্য আমরা চার ঘন্টা ড্রাইভ কেন, আমরা যদি দশ ঘন্টা ড্রাইভ হইতো তাও চলে আসতাম।
হ্যাঁ।
এই ভিউ দেখার জন্য আট ঘন্টা দশ ঘন্টা ড্রাইভ হইলে আমরা চলে আসতাম, তাই না? আমরা এটাকে ওই জায়গায় বাস, ওই জায়গায় বাস থামাইছিলাম।
চলো আমরা সামনের দিকে যাই তাসলিমা, সব দিকে যাবো, একদিন একদিন করে সব দিকে আমরা যাবো। এই মানে সুইজারল্যান্ডে আমরা যেই জায়গায় আসি সেইটাই সুন্দর লাগে না, প্রতিটা প্লেস এত সুন্দর।
হ্যাঁ।
RheinFall আমি এর আগে আসছিলাম দুই হাজার চোদ্দ সালে, আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছিলাম, তখন তাসলিমা ছিল না, জামাইকে ছিল, জামাইকে ছিল না। আর এবার তো আলহামদুলিল্লাহ ও আছে, নেক্সট বার আমাদের ছোট বেবিটারে নিয়েও আসবে।
তাসলিমা, কেমন লাগতেছে? এখানে এখানে কেমন লাগতেছে তাসলিমা?
ভালো।
এত আওয়াজ, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন নাকি জানি না, হয়তো পরে ভয়েস ওভার দিব।
হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
একবার পড়তে পারলেই হয়েছে এই জায়গায়। সব জায়গায় যাবো আমরা, ওই জায়গায়ও যাব আমরা, ওই জায়গায়ও যাব আমরা, ওই উপরে উঠবো, কিন্তু একদিনে সম্ভব না। একদিন আমরা আজকে ওদিকে ঘুরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, এখানে পানি আর কারেন্ট
ভুবন মোহিনী গোরা, মনিজালের মনোহারা। ভুবন মোহিনী গোরা, মনিজালের
অনুভূতি কি তাসলিমা
আমি রাধার প্রেমে মাতোয়ারা,
তাই এটা কেমন লাগে?
আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কো, না না না, যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
শালা যেই কোনায় দেখি সেই কোনায় ভালো লাগে। আমরা তো পুরো কোথায়? এটার উপরে, ওদিকে ওদিকে পরে, আগে এদিকে আসো। এই কোনাটা আমার ফেভারিট, কারণ এই কোনায় আমি যে আগে আসছিলাম তখনও বলছিলাম কেউ আসে না, কিন্তু পানি পানি গান দেখা যায়। ছোট বাচ্চার বল পড়ে গেছে।
আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না।
আমরা একটা জায়গায় বসে দাঁড়াইছিলাম, মানুষের শান্তি হইল না, সবাই এসে এখন ওই জায়গাটা কেউ ছিল না, আমরা শুধু উঠছি এই জায়গায় গেছি, সবাই চলে আসছে। শালার আমাদের জন্য জন্য বলতেছি, পানি মানে দুনিয়ার সাইডটা পানি, মানে এখানে গর্ত দিয়ে পানি উঠতেছে, পানি আর পানি। এখানে ছোট্ট একটা জায়গা আছে, মানুষ যদি খাওয়া দাওয়া নিয়ে আসে এখানে বসে খাইতে পারে, পিকনিকও করতে পারে। বার্ন করার অ্যালাউ নাই, মানে কোনো কিছু গ্রিল করতে পারবেন না, বাট খাওয়া দাওয়া নিয়ে আনলে খাইতে পারবেন। আর এখানে দিনের বেলা শিপ চলে, তো ইনশাল্লাহ আমরা যদি কালকে সময় পাই আমরা অবশ্যই শিপে ট্রাভেল করার চেষ্টা করবো। এই জায়গাটাই মানে শেষ হয়ে মানে বাদ দিয়ে দিচ্ছে আর কি, ড্যাম দেওয়া দেওয়া এই জায়গায়, তো এখান থেকে পানিগুলো ধাক্কা ধাক্কা খায় ওদিকে চলে যায়।
গান কি পিছনে ভিউ
আর আমাকে
এগুলো তো কমই ছিল। কালকে দিনের বেলা যখন আসবো তখন ইনশাল্লাহ অনেক সানি থাকবে ইনশাল্লাহ, তাহলে হয়তো আমরা ভালো ভালো ছবি তুলতে পারবো। এখানে খাওয়া, পার্কিং, হাউসিং সব কিছু। কি
রেস্টুরেন্ট ওদিকে
আমরা দেখি এদিকে, আমরা এদিক থেকে যাব। এখানে একটা পিয়ার আছে দেখি, বন্ধ মনে হইতেছে। কোন দিকে?
রেস্টুরেন্ট ওদিকে যাইতে হবে,
ওদিকে তো আমাদের আসলে কিছু ছিল না,
মানে ওই দিক দিয়ে মনে যেতে হবে।
উপর দিয়ে উঠতে হবে একটা। দেখো মাছ ধরার জন্য রেখে দিছে ওরা, বড়শি ফেলায় আর রাখছে। এই ভদ্রলোক মাছ ধরে। হুম, ওই যে ট্রেন যাচ্ছে। টুরিস্ট প্লেস, কারণ টুরিস্ট প্লেসও বন্ধ, কারণ হলো তোমার এই যে ওদের একটা নির্দিষ্ট টাইম থাকে সাতটা আটটা, আমরা আসতে দেরি করে ফেলছি। ওইখানে মনে হয় একটা ভ্যান ওপেন আছে, থাকতে পারে না। কালকে আমাদের এই জায়গায় চলতে উঠতে হবে। রেস্টুরেন্টে খুঁজে এখন। হ্যাঁ, দেখা যাক যাই। হ্যাঁ, এক ঘন্টা ডিস্টেন্স। আমরা এর আগে এখান থেকে মানে আমাদের বাসা থেকে ingolstadt থেকে ইন্টারলাকেন লাউটারব্রুনেতে ডাইরেক্ট ড্রাইভ করছি। ওটার ডিস্টেন্স ছিল আমাদের পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো, আর এটাতে লাগছে চার ঘন্টা, এক ঘন্টা ডিস্টেন্স কম। এইখানে আসলে আপনাদের সবচেয়ে বড় সময় হলে গিয়ে এই স্যাটারডে সানডে, মানে সবচেয়ে ভালো সময়।
নিচে বিল্ডিং এ থাকে, উপরে আছে, তারা আবার এটা দেখতে পারবে।
হ্যাঁ, যারা যাদের হোটেলগুলো একটু উপরের দিকে, মানে এটা পিছনে উপরের দিকে, তারা দেখতে পারবে, কিন্তু আমাদেরটা আনফর্চুনেটলি পিছনে পড়ছে, তা দেখতে পারিনি আমরা। এখন আমরা একটু পরে ব্যাক করবো। একটা স্টারে এখানে সবকিছুই বন্ধ, তো স্টারে মানে শহরের ভিতরে গিয়ে আমরা কোনো হোটেল টোটেল খুঁজবো। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি, আর কালকে সকালে দেখাবো ইনশাল্লাহ আবার।
এই বাংলাদেশের ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা জিনিস খুব ক্লিয়ার হয়ে গেল, আমরা যারা প্রবাসে থাকি তারা এখন আমরা আমাদের মাতৃভূমিকে ভুলে যাইনি। এখন আমাদের ভিতরে অনেক ভালোবাসা রয়ে গেছে, যেটা আমরা উপলব্ধি করতে পারিনি। এই আন্দোলন ছাড়া হয়তো আমরা কোনোদিন এটা উপলব্ধি করতেও পারতাম না। তার জন্য অনেক অনেক ধন্যবাদ ছাত্র ভাইদেরকে, যারা মারা গেছেন, যারা অসুস্থ আছেন, তাদের সবার জন্য আমরা দোয়া কামনা করতেছি, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থ করে তুলুন এবং যারা মারা গেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করুন। এটাই দোয়া করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন দেশের জন্য। আল্লাহ হাফেজ।
একটা সুন্দর সম্পূর্ণ ওপেন দিয়ে দিচ্ছে, এখানে আমরা শুনতে পারবো। তো স্টার্ট করতে হবে।
Check if the language is correct and your
ওই যে
এমনি বানানো শুরু হয়েছে।
একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন, একজনে সুর তোলে একতারে।